বন্ধুরা, সব রেসিপি তো ভাইরাল হয়, দেখি আমি একটু ভাইরাল হতে পারি কিনা, এরকম একটা রেসিপি নিয়ে আসছি। এভরিওয়ান আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে করলা দিয়ে রেসিপি নিয়ে আসছি। অবশ্যই আপনাদের সেই করলাটা আমার ভাইরাল হইতে হলে সেভাবে একটা রেসিপি দিতে হবে। দেখেন তাহলে আমি কিভাবে করলা দিয়ে মোটিভেশন করে নতুন আঙ্গিতে রেসিপি করি। এখন ফুল রেসিপিতে আমরা চলে যাই। এখানে করলা আর আলু নিলাম। এখন করলাগুলো আমি কেটে নিতে আসি, রিং করে কেটে নেব। আমি স্কিপ করব না, আপনারা ভিডিওটা কিন্তু এভাবে দেখে নেবেন। মাঝখানের বিচিগুলো ফালাই নেব। এখন করলা কিন্তু আপনারা কেটে নেবেন না মাঝখান দিয়া এরকমের। আমি যেহেতু রিং করে কেটে নেব, আপনারাও চেষ্টা করবেন আমার মতন করে এরকমের। হোটেলে নানান ধরনের রেসিপি কিন্তু করলার করা হয়। বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টেও দেখা যায় যে করলা দিয়ে এখন ভিন্ন স্বাদের রেসিপি করে। আমি চেষ্টা করছি আপনাদের সাথে সেই রেসিপি করার জন্য। এখন আমার করলাগুলা কাটা হয়ে গেল। করলাটা আগে ধুয়ে নেবেন, তারপরে কাটবেন। কাটার পরে আর করলা ধোবেন না। করলা কাটা শেষ। এখন আলু, আলু অপশনাল, আমি দেব সেজন্য দিলাম। আপনারা যদি পছন্দ না করেন অবশ্যই আলুটা স্কিপ করে দেবেন। এখন দূরে কাট করে কিন্তু আলুটা কেটে নিলাম। এভাবে কাটতে হবে। এই যে আমার করলা আলুগুলা কাটা হয়ে গেল। এখন মূল রেসিপিতে সরিষার তেলের রান্নায় এক কাপ পরিমাণ সরিষার তেল, এক কাপ পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল বেশি কম বেশি আপনারা করে নেবেন। এর বেশি মশলা ব্যবহার করব না আজকের আজকের করলায়। একদম ছোট বড় সকলেই খেতে পারবেন। করলা মানে তিতা, এখানে তিতা লাগবে না যে আপনি করলা খাচ্ছেন না কি খাচ্ছেন, নিজেই বুঝতে পারবেন না, একবার করেন। করলাগুলো হালকা পেস্টটা ভেজে তারপর করলাগুলো কিন্তু দিয়ে দিছি। বেশি পেঁয়াজ ভাজবেন না, একটু মজায় নেবেন। তারপরে করলা আলু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। স্বাদ মতন লবণ, লবণটা আপনারা স্বাদ মতন করে দেখে নেবেন। এখন উল্টায় পাল্টাইয়া নেড়ে চেড়ে একটু মজায় নেব। জাস্ট দেখেন দুই মিনিট, দুই মিনিট পরে ফিরে আসলাম। কুরবানির পরে সবার ঘরেই গরুর মাংস কম বেশি থাকে, ঝুরা মাংস দিয়ে কিন্তু আমি এই করলাটা ভাজি করলাম। এটা আমার রেসিপি। দেখা যাক আমি এই রেসিপি দিয়ে ভাইরাল হতে পারি কিনা। আমার নিজের রেসিপি। দর্শক আপনারা একদিন হলেও অবশ্যই করে খেয়ে দেখবেন। দেখেন আমার করলা কীভাবে হয়, কীরকম লাগে। আমি যেভাবে রেসিপিটা করছি আপনারা একবার হলেও করতে পারেন। ট্রাই করে দেখে আমাকে কমেন্টসে জানাবেন আমার রেসিপি কীরকম ছিল।
দুই তিন মিনিটের রান্না, বেশি সময় না, আমার কিন্তু রান্নাটা শেষের পথে। দেখেন এভাবে উঠাতে হবে, যেমন দেখতে লোভনীয় তেমন কিন্তু খেতে ছিল। গরম ভাত দিয়ে অসাধারণ, এর কোনো তুলনাই হয় না। দেখেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, ছোট্ট একটা বেল আইকন আছে ক্লিক করে দেবেন। আমার রেসিপি কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি আর একটু দেখাতে চাই আপনাদেরকে, আপনারা যদি বেশি ভেজে খেতে চান এভাবে ভাজতে পারেন, দুই রকমই দেখাইলাম।
এখন নেড়ে চেড়ে কিন্তু তুলে ফেলবো। খেতে খেতে বাড়ি চলে যাব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।